আমি নিয়ে এসেছি পাঁচজন পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাছ খানেতে আর যে দল সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে জিতে নেবে পাঁচ লাখ ডলার আমি তোমাদের তিন দিন সময় আমাদের তোমাদের জায়গা হলো ওইদিকে আর তোমাদের জায়গা হলো এইদিকে আর তোমরা কোনোভাবেই নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে যাও তোমরা প্রথম রাতের জন্য তৈরি হয়ে নাও আমরা তৈরি ভাগো তোমাদের সবাইকে সঙ্গ দিক তারা নাকি মেরা দেখা যাক কে জেতে ওরা আমাদের কিছুতেই হারাতে পারবে না তারা পাঁচজন পুরুষ নয় তোমাদের কি মনে হয় ওরা কি করছে সত্যি অদ্ভুত আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে আমরা সারভাইভ করতে যাচ্ছি না আমরা যতক্ষণ না জিতে পাই ততক্ষণই ভালো হ্যাঁ আমরা ভালোই করব আমরা স্ট্রবেরি পেয়েছি এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে আমি চোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি ওই দিকে এটা আমাদের শেল্টার সবাইকে এখানে স্বাগত ভাইরা এবং অন্যদিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেট আপ করার জায়গা খুঁজে পেল এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে এটা বেশ ভালো হ্যাঁ এটা আমাদের স্পট হতে পারে বুঝলে সবকিছু এখন ঠিকঠাক চলছিল কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সবথেকে নিষ্ঠুর হয়ে উঠবে যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে এটা খুবই কঠিন হতে চলেছে আমার মনে হলো কিছু যেন এখন দিয়ে গেল ভাই আমরা এখানে একা নই এটা মনে রাখবে আচ্ছা আমাদের কাছে কি আছে ফল ক্রেন সমস্ত মাংস তুমি পেয়েছো আমি প্রত্যেকে একটা করে জলের বোতল আর কিছু প্রয়োজনীয় জিনিসও দিয়েছিলাম এতো অনেক খাবার দেখতে হবে যে এগুলো আমরা কতদিন চালাতে পারি তোমরা কি আমাকে শুনতে পার

বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে আমরা প্রায় বানিয়ে ফেলেছি মেয়েরা সেটা করছে না আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল আমাদের যাত্রা এবার শুরু হলো প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে আরো কিছু জিনিসপত্র লাগবে আমরা তৈরি করি।

চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয় আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অব্দি টিকে আমি এবং পুরো দলের কাছে এটা খুব পরিষ্কার ছিল যে সেই দুটো মেয়ে কে হবে পেড্রা জুলিয়া হলো আমাদের জেতানোর একমাত্র আশা তাই আমরা সবাই ওর পাশে আছি এবং যতটা সম্ভব হয় আমরা করব এবং অন্য দিকে ছেলেদের এটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না জানি না কি হতে চলেছে না আমাদের মধ্যে সেরকম কোনো প্ল্যানিং আমরা পাঁচজন মানুষই এতটুকু খাবার খাচ্ছি আমার মনে হয় না আমরা শেষ পর্যন্ত পাঁচজন বাঁচতে পারবো চার নম্বর দিনে আমি আর জস আলোচনা করছিলাম যে আমাদেরকে খাবার আনতে হবে আর বাকিরা কোনো কাজই করছিল না টিজে আর আমি এই ওয়েটগুলো বইছি আমরা টিমের জন্য একটা শক্ত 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 ভিত তৈরি করছি আর ওরা শুধুই আগুনের পাশে বসে মজা করছে ওরা চাই আমরা শুধু কাজ জস আমাদের খাবার কি তৈরি হয়েছে হ্যাঁ কখন তুমি খাবারগুলোর দিকে খেয়াল রাখোনি? না সব কিছু কি আমায় করতে হবে নাকি মানে আমি ওরা মিন করে কিছু বলতে চাইনি এই মুহূর্তে ছেলেরা চ্যালেঞ্জের এক সপ্তাহ পার করে নেই এবং এর মধ্যেই তারা একটা প্রকৃত টিম হয়ে ওঠার চেষ্টা করছিল আমি এটা ডাইরেক্টলি জজকে বলবো তুমি তো সারা দিন দেখে হচ্ছে কিছুই করছো না আর আমাদের এটা ওটা সেটা করতে কাল ঘাম ছুটে যাচ্ছে সারা দিন ধরে আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে আমি বলতে চাইছি যে ও এইভাবে ক্যামেরার সামনে শুধু শুধু নিজের ক্যালোরি নষ্ট করছে লম্প ঝম্প করে তাই আজকে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমি আর করতে চাই কি চাই না সেটা আমি সত্যিই জানি না যখন কিছু ছেলের মনে একদমই টেনশন ছিল না মেয়েরা তখন একই কাজ করে যাচ্ছিল তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী খাবারের ভারগুলো একটু কমাতে হবে কমানো যাবে না এমনিতেই আমাদের কাছে খাবার কম সময় হয়ে গেছে আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে কাউকে বেরিয়ে যেতে হবে এখানে দুজনের বেশি খাবার আমাদের কাছে নেই আমাদের টিম আলোচনা করেছে যে আমার এই খেলাটা ছেড়ে দেওয়া উচিত আমি হ্যাঁ না বলছি এবং আমি এই গেমটা ছাড়তে চাই ছেলেদেরকে কোনো কিছু না জানিয়ে আমরা তোমাকে চুপি চুপি এই বন থেকে সরিয়ে নেব তাহলে এটা মনস্টার ট্রাকের সাহায্যেই করা যাক আমরা প্রথম এলিমিনেশনের জন্য ওদের ক্যাম্পের দিকে যাচ্ছি আমি টিমের স্ট্র্যাটেজির জন্য এই খেলাটা ছেড়ে দিচ্ছি তার মানে দাঁড়ায় বাকি চারজনের জন্য বেশি খাবার চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক তোমাদেরকে কিন্তু জিততেই হবে ঠিক আছে খুব ভালো খেলেছো তুমি এখানে মেয়েরা জিতে যায় তাহলে তুমি এখানে সবথেকে বেশি স্মার্ট হবে তুমি প্রথম বেরোলে কিন্তু এক লাখ পেতেই পারো অনেকেই আমাকে বলেছে যে এই খেলাটা আমি ছেড়ে দেব হ্যাঁ না নিজেকে ভাগ্য ক্ষতি মনে করতেই পারে কারণ পরের দুই দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভেতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না তাই 10 নম্বর দিনে আমি একটা টুইস্ট দেব ভাবলাম এটা দশ নম্বর দিন আর তোমরা যদি আমার একটা ভিডিও দেখে থাকো তাহলে জানো এরপরে কি হতে চলেছে এটাকে আরো বেশি চ্যালেঞ্জিং করতে এই ভিডিওতে প্রতি দশ দিন অন্তর ছেলেরা এবং মেয়েরা একে অপরের মুখোমুখি হতে চলেছে এবার কিছু একটা করতে আমরা মেয়েদের কাছে যাচ্ছি হাই এটা ডে টেন তোমাদের কি মনে হচ্ছে তুমি আমাদের ভালো খবর দেবে হতেও পারে ও আমি চাই তোমরা একজন লিডার বেছে নাও এবং একজন ছেলেকেও সম্ভাব্য উইনার হিসেবে বেছে নাও ব্রিজে তোমাদের সাথে এক ঘন্টা পরে দেখা হচ্ছে এখানেই এই ভিডিওতে আমরা একটা টুইস্ট আনতে চলেছি দেখা যাক ছেলেরা এখন কি করছে মেন্স ক্যাম্পে তোমাদেরকে স্বাগত তোমাদের তো বেশ অফিশিয়াল মনে হচ্ছে আমি চাই তোমরা একজন লিডারকে বেছে নাও যে এক ঘন্টা পরে আমার সাথে ব্রিজের উপরে মিট করবে সেটা একমাত্র ওই পারবে আমার নিজেকে খুব কনফিডেন্ট মনে হচ্ছে আমার একটু একটু ভয় লাগছে ভিতরে এসো এদের হাঁটাগুলো কিন্তু বেশ ভালো কনগ্রাচুলেশন দশটা দিন সার্ভাইভ হ্যাঁ আমি ভালোই আছি এবং মনে রেখো তারা জানেই না যে অপোজিট টিমে এখনো পর্যন্ত কত টিকে আছে তোমার কি মনে হয় এখন কতজন মে টিকে আছে হবে হয়তো তিনজন কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয় আমারও মনে হয় তিনজন মজার বিষয় হলো দুজনেই সম্পূর্ণরূপে রূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত চ্যালেঞ্জটা সিম্পল তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচেই একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে যদি মিস করো ওটাকে অন্যদিকে নিয়ে যাও তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবার আমি তীর খুব ভালো চালাতে পারি আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে আমাকে নয় ফেডারেট অবশ্যই করবে নিশ্চয়ই করবে দেখা যাক কে প্রথমে ফায়ার করে না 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 জ্বলে না আমি তাহলে ঠিক আছে ফায়ার করো শট নাম্বার 1 আমি বাজি আগে কখনো তুমি তীর চালিয়েছো কখনো চালাইনি ও ঠিক আছে আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি প্রথমবার তীর চালাচ্ছো ও প্রথমবার তীর চালাচ্ছে। ভাই এটা কি হলো? ফেইলস করে টার্গেটটাকে এখন অন্য দিকে নিয়ে যাও। দেখা যাক মেহীদের টিম করতে পারে কিনা। ও কিন্ত এখন জ্যাকেটটাকে খুলে ফেলছে। ও যাওয়ার সময় হয়ে গেছে। ফিদ্রা তোমার টিমের কিন্ত সত্যি এখন খাবারের প্রয়োজন। তুমি কি ওদেরকে সাহায্য করতে সফল হবে? ও ভাই দেখে মনে হলো Hunger Games পার্ট দেখছি। ঠিক আছে তুমি এটা নিতেই পারো এবার তাহলে ছেলেদেরকে দেখাও তোমায় অনেক কিছু খেতে হবে এবং তাড়াতাড়ি আমি লক্ষ্য করেছি তোমরা এটা বলছিলে হ্যাঁ তো দানা দালকি বৃষ্টিটা হওয়ার পর আমাদের খাবারের দিকে লক্ষ্য করতে হয়েছিল খাবারগুলো প্রায় নষ্ট হয়ে গেছিল খাবার আমাদের কাছে এমনিও অনেক কম আছে বেশিক্ষণ চলবে না এই খাবারগুলো তাই আমি ভাবলাম যে আমার চলে যাওয়া উচিত বেরিয়ে যেটা ভালো হবে তুমি চাইলে এখান থেকে বেরিয়ে যেতেই পারো তাই ফেস্টিভাল নিয়ে আর হাঁট করে ও এখান থেকে বেরিয়ে গেল মেয়েদের টিমে তাহলে এখন তিনজন মাত্র বাকি রইলো যখন ছেলেদের টিমে পাঁচজনই ছিল আমরা আশা করি এই চ্যালেঞ্জটা আমরা ওর জন্য জিতব আর হারানোর জন্য অনেক খাবার থাকায় এবং এক কমে যাওয়ায় মেয়েদের মনোবল ক্রমশই বাড়ছিল আমার সত্যি মন মেজাজ খুব ভালোই আছে আমরা অনেক চেষ্টাও করে যাচ্ছি আর এই খাবারটা আমাদের অনেক দরকারও ছিল ভালো খেতে যাই হোক এই চ্যালেঞ্জের গতিমুখ ঘুরে গেল যখন টিজি এখানে এলো আমাদের মধ্যে কেউই এই আর্চারি কম্পিটিশনটা খেলতে পারেনি সবাই ভেবেছে যেটা আমি পারবো জানি না এবার কি হবে যখন আমি সুযোগ পেয়েছিলাম তখনই আমার এগোনো উজ ছিল আমি যখন চেয়ারে বসেছিলাম তখনই আমি তীর ধনুক দেখতে পেয়েছিলাম আমি ভেবেছিলাম যেটা আমি করতে পারবো পরবর্তী চ্যালেঞ্জ আমার হবে পরের কয়েকদিন অনেক খাবার থাকাটাকে উদযাপন করছিল কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেরা তখনও মাছ ধরে যাচ্ছিল চলো দেখি কি উঠল না মুহূর্তে তাদের খাবার ক্রমশই কমে আসছিল তাই ছেলেরা আস্তে আস্তে হতাশ হতে শুরু করে দিয়েছিল ভাই ক্যাম আমি কিন্তু তোমাকে পেয়ে এখানে খুব খুশি আমি জানি আমি খুব অলস প্রকৃতির মানুষ কিন্তু আমি এইসব ব্যাপারে আমি মাথা ঘামাতে চাই ক্যামেরানের মানসিক চাপ বাড়তে শুরু করে দিয়েছিল এবং স্বামী তার উৎসাহকে বাড়াবার চেষ্টা করছিল তেরো নম্বর দিনের সকালে সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল একদমই ঘুম হচ্ছে না আমার আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আমি তোমার জন্য খুব প্রাউড ফিল করি ভাই ধন্যবাদ ভাই তুমি খুব ভালো করে খেলবে খেলকে হারানো একটা সত্যি বড় ধাক্কা ছিল আমাদের আজকের দিনটা সত্যি খুব খারাপ যাচ্ছে কিন্তু শুধুমাত্র ছেলেরাই ক্ষতির মুখে পড়েনি আজকে আমাদের টালিয়ার দিয়ে আমরা ওকে সত্যি খুব মিস করছি মেয়েদের টিমে কম খেলোয়াড় থাকার কারণে তারা স্ট্র্যাটেজি ইউজ করছিল অন্যদিকে ছেলেরা প্রতিকূলতার সাথে লড়াই করে যাচ্ছিল আমি একদম হেরে গেছি আমি এখানে আসতে পেরে খুশি এটা এটা সত্যি খুব কঠিন আমি জাস্ট একটু ভেঙে পড়ি তোমার মনে হয় যে তুমি পরের চ্যালেঞ্জটা জিতবে ও না এটা ভাবলেই আমার খুব কষ্ট লাগে ভাই দেখা একদম তাই তাদের শেল্টারকে আপগ্রেড করতে সাহায্য করবার পরে ছেলেরা ঘুমাতে গেল এবং সকালবেলা রেডিও কল করলো ছেলেরা কি খবর আমি ওয়াকিতে একটা মেসেজ পেলাম আমি তোমায় কিছু কথা বলতে চাই জিমি আমি এখানের মধ্যে কোনো মাছো ম্যান নই কিন্তু এটাও বলতে পারি যে এটা কঠিন ঠিক আছে সবাই চলো তাকে চ্যালেঞ্জ থেকে বার করি আমরা চলো ক্যাম্প থেকে বিদায় নেবার সময় স্বামী সকলের উদ্দেশ্যে একটা পার্টিং গিফট দিল তুমি টি-শার্টটা চাও আমি টি-শার্টটা নেব ওর পোশাকটাও ও দিয়ে দিল প্যান্টটা দাও তোমরা তো ওর থেকে সবকিছুই নিয়ে নিলে এই মানুষটা এবার কি যেতে পারবে তুমি এখন যেতে পারো এখন আগের মতোই শেরপা তার মানে হলো অফিশিয়ালি এলিমিনেটেড কল ওকে এখান থেকে নিয়ে যাও তাহলে তোমরা এখন তিনজন ট্রেনটাকে কন্টিনিউ হবে দুদিন পরে কি সংখ্যাটা এক হয়ে যাবে একদমই না চ্যালেঞ্জের দুই সপ্তাহের মধ্যেই অর্ধেক প্লেয়ার লিভ করে গেছে আর সময় যত এগোচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল আমি ট্রাকটাকে দেখলাম যেটাকে তুলছিল আমার প্রথমে খুব হিংসা হলো আমি জানি না শেষ পর্যন্ত থাকতে পারবো জশ কুইট করবে বলে প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল কিন্তু ঝড় আসার সাথে সাথে পরিস্থিতি আরো অনেকটা খারাপ হয়ে গেল ও ও ও বৃষ্টি শুরু হয়ে গেল শান্তিতে ঘুমানোর জন্য মেয়েদের ক্যাম্প অনেকটাই উপযুক্ত ছিল কিন্তু অন্যদিকে ছেলেদের ক্যাম্পটা এই বৃষ্টিকে আটকাবার জন্য একেবারেই উপযুক্ত ছিল না আমি এইভাবে সবকিছু শেষ করতে চাইনি এই মুষলধারে বৃষ্টি অনবরত প্রায় দুই দিন ধরে চলল আমার রেইনকোটটা পুরো ভিজে জবজব করছে আমার পেটটা পুরো ভিজে গেছে এবং আমার প্যান্ট পুরো একেবারে ভিজে গেছে আমার মনে হচ্ছে আমার কুইট করা দরকার এখানে বৃষ্টি একটু আগেই থামলো আর ফিডরা আমাদের সবার জন্য কিছু ব্রেকফাস্ট তৈরি করছে আমি বিফ স্টু বানিয়েছি ভালো খেতে আমার মনে হয় ছেলেরাও খাবার এনজয় করছে আমার মনে হয় একদম নয় ব্যাড নিউজ আমার হাতে আমার শত্রু কামড়েছে পয়জন আইভি এটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে এবং এটা খুবই পেইনফুল আমার মনে হচ্ছে আমার বোধহয় এখানে সময় শেষ হয়ে এসেছে আমরা ছেলেদের থেকে অনেক ভালো স্পটে আছি হতে পারে আর আমি তোমাকে বলছি যে আমরা এই খেলাটা জিতবই তাই বন্ধুরা কথা বলতে চাই যে জিনিসগুলো আমি করতে চেয়েছিলাম সেগুলো কিছু কিছু সময় আমি করেছি কিন্তু এখন মনে হয় এটা বেরিয়ে যাওয়ার সময় আমার মনে হয় যে তোমার কুইট করে দেওয়াই উচিত আমি তাহলে একটু বেশি খেতে পারবো আমি যশ আমি মেনস ক্যাম্প থেকে বলছি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়ার সময় এসছে এবং সবার অসংখ্যা সত্যি করে জশ বেরিয়ে গেল

একটু পরে দেখা তাহলে আচ্ছা ঠিক আছে দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না যেহেতু তোমরা দুজনেই গতবার আসোনি আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই মাঝখানটা পেরোবে সে এলিমিনেটেড হয়ে যাবে তার ফলে তোমাদের টিমের পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে চাঙ্গলার তুমি কি মাঝখানটা মার করতে পারবে হ্যাঁ ঠিক আছে আমি করে দিচ্ছি দেখা করে খুব ভালো লাগলো আমাদের পুরো টিম দাও আমার তোমাদেরকে ডে থার্টি থ্রি তে দেখবো যখন সব খেলা শেষ হয়ে যাবে তোমাকে এই সময়টা দিচ্ছি বুঝি আমি তোমাকে দিচ্ছি এই সময়টা আচ্ছা ঠিক আছে তোমরা দুজনে সত্যি খুব ভালো আর দুজনের বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো এবার শুরু করা যাক যেহেতু ঝড় চ্যালেঞ্জে তোমাদের শেল্টার গুলোকে নষ্ট করে দিয়েছে তাই তোমরা নিজের এই টেন্টের জন্য লড়াই করবে এই টেন্টগুলো হলো খুব শক্ত এবং ওয়াটার প্রুফ বর্ষাকাল আসছে তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে তুমি কি এরকমই কিছু চাইছো হ্যাঁ মানে আমি এটা নিয়ে নেব কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে তো পারে তারা থেকে যেতে পারে হয়তো ও এটা খুবই ভালো এটা ডিসিশন নেবার সময় সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জের চেয়ে আলাদা কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে আমি ওই তাবুটার মধ্যে থাকবো আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো তোমাদের যেটা করতে হবে

আমার বিশ্বাসই হচ্ছে না এটা তুমি করে ফেলে আর কিন্তু তোমার পালা কোনটা বেশি গুরুত্বপূর্ণ তুমি নাকি ওই ডেন্টটা ঠিক আছে আমার টিম বেরিয়ে আসার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ এটা একটা পাগলামি দাঁড়াও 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 এটা আবার কি হলো আমার একার পক্ষে যেটা মনে হয় খুব কঠিন হয়ে যাবে খুবই কঠিন তবে এটা ঠিক যে আমি ওর বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে পারছি এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রেন্ট প্রুফ নয় তাহলে কম্পিটিশনটাই শেষ হয়ে যাবে আমার পুরো মুডটাই একদম খারাপ হয়ে গেল ব্রিজে ফিরে ফেডরা যখন তার নতুন টেনটাকে পরীক্ষা করছিল টিজে তখন পিছন থেকে গোপনে সেটা ইনভেস্টিগেট করছিল ভাই এটা হতে পারে না আর যেটা সে পেল সেটা তাকে অবাক করে দিল খুবই অদ্ভুত যে একজনকেই পাঠিয়েছে এই টেনটাকে তোলার জন্য এবার আমি জানতে পারলাম যে একজন মহিলাই বাকি আছে ও আর বেশিক্ষণ টিকতে পারবে না আমাকে এই খবরটা প্যাট্রিককে গিয়ে দিতে হবে প্যাট্রিক তুমি জেগে আছো আমি ওখান থেকে দেখে এলাম আর একজন মাত্রই বাকি আছে সেই বাকি আছে যে তোমাকে ফার্স্ট চ্যালেঞ্জে হারিয়েছিল আমাদের কাছে খাবার কম আছে তুমি এরকম বললে আমার মনে হবে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি তুমি ট্রেনটাকে প্রেফার করবে নাকি আমাকে ট্রেনটাকে টিজের জন্য দুর্ভাগ্যের বিষয় ব্রিজে সে যে গোপন তথ্য পেয়েছিল সেটা কেবলমাত্র ছেলেদের পরিস্থিতিকে আরো জটিল করলো ও ড্রাই শেল্টারটাকে প্রত্যাখ্যান করেছিল কোন ধরনের মানুষ এমন করে টিজেই করতে পারে ও যদি সেদিন টেনটা নিত তাহলে সব সমস্যার সমাধান হয়েছে সবাই জানে আমাদের দিনে শেষে একটা শেল্টার দরকার হয় এবং এদিকে মেয়েদের ক্যাম্পে ফেডরা প্রায় একাই টিমটাকে টানছিল কয়েক ঘন্টার মধ্যে একটা নতুন টেন্ট সে বানিয়ে নিয়েছিল এটা দেখো দারুণ লাগছে দেখতে সবাই এটা ধারণা করে নিয়েছে যে কে জিততে চলেছে খুব সুন্দর জায়গা এটা কোনো অসুবিধাও হচ্ছে না আরো ঘর আছে আর সেগুলো যখন জায়গা করেছিল। ছেলেরা পরিস্থিতির তখনো একজন সঙ্গীর বিশেষ প্রয়োজন ছিল তোমার কাছে ওই টেনটা থাকতেই পারে তাও তুমি একা এই ছেলেদের ক্যাম্পে আমরা যেহেতু দুজন বাকি আছি তাই আমাদের পাওয়ারটা বেশি আর চ্যালেঞ্জ থ্রিতে ওই মেয়েটাকে চলে যেতে হবে ঠিক বলেছো